দেখো আমার কাঠের রান্না খুব পছন্দ, কিন্তু বৃষ্টি হচ্ছে বলে করতে পারছি না। এই দেখো এগুলো আবার একটু শুকা দেবো ভেবেছি, দেখো আবার টপ টপ করে বৃষ্টি পড়ছে। এই বাবা, কাটো কাটো কাটো। ওরে বাবা রে, সবার খিদে পেয়েছে। আমার দেখো কত খারকোলের ডাঁটা, ঠিক আছে? এখন না খেলে এগুলো সব নষ্ট হয়ে যাবে। তো এগুলো তুলে আমি সিদ্ধ করে রাখবো, তারপরে ভাপিয়ে রাখবো, তারপরে যবে বাটা করবো করবো। কেটে নিই, যত কাটবো আরো বেশি হবে। কেটে তারপর বেছে নেবো। এর সঙ্গে অপরাজিতা গাছও কেটে দিয়েছি, ডাল ছাড়বে আরো, কোট ছাড়বে না, পুরো ফাঁকা করে দিলাম। এদিকে আসো, তাড়াতাড়ি আসো। এই ওলের ডাঁটাটা খেতে পারিনি, খারাপ হয়ে গেছে, মানে শুকিয়ে যাচ্ছে, কিন্তু এটা আমি কাটবই। আর এই একটা বেরিয়েছে, ওখান থেকে দেখা যাচ্ছে, এই এটা দিন খাবো। ডাকা চিকি দেখো, এরা পুরো খেতেও পারে না, কিন্তু নষ্ট করে। দেখো এখানে খেয়েছে পুরো পেয়ারা। এই একটা ছোট্ট, ওটা ধুয়ে ধুয়ে খাবো। আর তেমন নেই আজকে। দেখো আমার কলমি শাক নিম গাছে উঠে গেছে। কলমি শাক, কলমি শাক, ওই দেখো কি করে পাগলুটা, কি করে পাগলুটা, পাগলুটা। কলমি শাক যত তুলছি তত বেশি বাড়ছে।
এই হচ্ছে আজকে আমার, এই দেখো দেখো ধরেছে ধরেছে ধরে, ও মা কোথায় উঠেছে দেখো। পান্না, তোমার এখন ভয় নেই, তুমি এখন সাহসী হয়ে গেছো। এদিকে আসো, এই নাও, আসো আসো আসো, খাবে? অনেকদিন সিদ্ধ করে ফ্রিজে রাখবো, তারপর একটু একটু করে ভেজ বের করে করে পেস্ট করবো। সিদ্ধ করে রাখলে মানে ভাপিয়ে রাখলে টাটকা থাকবে। এই হয়েছে হয়েছে,
অ্যাটাক করবে।
মিমো হেরো পারে না, দেখো কত খাবে তুমি, এই নাও, দেখেছো কতগুলো হয়েছে।